একটি মিষ্টি হাসি, জীবন ছন্দময়, ছন্দময় জীবনের ছুটে চলা। হঠাৎ ঘটে জীবনের ছন্দপতন, তবুও লড়তে হবে ছন্দময় জীবনের প্রত্যয়। আমরা বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন হাতের নাগালে। উন্নত প্রযুক্তি সমৃদ্ধ আমাদের প্রশিক্ষিত বিশেষজ্ঞগণ আপনাদের সেবায় সর্বদা প্রস্তুত। তুরাগ উত্তরায় অবস্থিত ৬৫০ শয্যা বিশিষ্ট শিপ ইন্টারন্যাশনাল হাসপাতালটি শিপ আইজি মেডিকেল সার্ভিস লিমিটেডের আওতাভুক্ত। শিপ ইন্টারন্যাশনাল হাসপাতালের বিশেষ সেবাসমূহ: ৫১টি ডাক্তার কক্ষ সম্বলিত ৫টি বহির্বিভাগ, সংক্রমণ নিয়ন্ত্রণকারী হেপা ফিল্টার সিস্টেম সমৃদ্ধ ৩টি অত্যাধুনিক মডিউলার অপারেশন থিয়েটার সহ ১২টি অপারেশন থিয়েটার যুক্ত সুবিশাল সার্জারি কমপ্লেক্স, প্রাথমিক পিসিআই সুবিধা সহ ইন্টারভেনশনাল প্ল্যাটফর্ম সমৃদ্ধ অত্যাধুনিক কার্ডিয়াক ল্যাবরেটরি, বিশেষ পদ্ধতিতে সম্পূর্ণ ব্যথামুক্ত এন্ডোস্কোপি ও কলোনোস্কোপি সেবার পাশাপাশি উন্নত থেরাপেটিক ব্যবস্থা, গাইনোকোলজি বিভাগে দক্ষ ডাক্তার ও অত্যাধুনিক যন্ত্রপাতি দ্বারা বিশেষ পদ্ধতিতে ব্যথামুক্ত স্বাভাবিক প্রসব ব্যবস্থা, টেলিআইসিইউ এর মাধ্যমে চিকিৎসা সেবা নিশ্চিতকরণ। আমাদের অন্যান্য সেবাসমূহ: IPD, labour delivery, ICU, CCU, ICU, laboratory, histopathology, physiotherapy, X-ray, CT scan, MRI, mammogram, general ward,
N Cabin.
CSSD, COVID unit এবং কর্পোরেট স্বাস্থ্যসেবা। বিশেষজ্ঞ ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী রোগীর স্বাস্থ্যকর খাবার নিশ্চিতকরণ। প্রতিটি জীবন হোক ছন্দময়।
We Promisetoserve your health. Thank you very much.